মাথার বুকে।
আপনার মাথা প্রচণ্ড ব্যথা করতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, দম বন্ধ হয়ে আসতো। আমরা চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ। তাহলে মূল কথা হলো কোরআনী চিকিৎসা আমাদের, আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে সকল কাজ করি। এই বোনটা শুধু নয়, এদের মাদ্রাসা অনেকেরই মূলত কিছু খবিস, কিছু আশিক জিন তাদের পিছ লেগেছিল, ক্ষতি করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ আমি সব লক করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। তো আমি সব কিছু লক করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। তো আমরা এই মুহূর্তে দেখব যে আপনাদের মাদ্রাসা আর কাহারও কোনো সমস্যা আছে কিনা। এমনকি আমরা একটা বোনের জাদু কুফুরে আক্রান্ত যে ছিল, মূলত এটা কুফুরি মানুষের ক্ষতিতে আক্রান্ত ছিল, আমরা তার চিকিৎসা করেছি। আমরা এখন এই বোনের মাধ্যমে আমরা দেখব যে তার কোনো সমস্যা আছে কিনা। আমি এখন এই মুহূর্তে যে বোনের চিকিৎসা করেছি তাকে আমি এই ঈশার চোখের সামনে নিয়ে আসব এবং তার মাধ্যমে তাকে চেক করব। আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে যেই বোনের চিকিৎসা করেছি তাকে এই বোনের চোখের সামনে দৃশ্যমান করে দিব।
না।
আপনার চোখের সামনে পরিষ্কার, তাই তো?
জি।
আচ্ছা, এই মুহূর্তে হে আল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা থাকলে স্পষ্ট করে দিন, আমিন।
জি।
দেখতে পাচ্ছেন
জি।
ওরে কি অবস্থায় দেখতে পাচ্ছেন? মাঝে পড়তেছে নাকি বাসায়, না আপনার পাশে বসে? এখন আপনি কি অবস্থায় এখন দেখতে পাচ্ছেন?
আর পাশে বসে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে একটা চালান দিব। এই চালানে যদি এই মুহূর্তে এই বোনের উপর কোনো ধরনের জিনের অসর, জিনের কুফরি, জিন জাদু, মানুষের ক্ষতি, মানুষের কুফরি, অদৃশ্য জাদু কুফরি বান, কোনো ধরনের কোনো প্রকারের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ইনশাল্লাহ ধরা পড়বে। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। দেখেন তো বোন, কোনো ধরনের কোনো সমস্যা আছে এখন?
জি।
কি দেখতে পাচ্ছেন, কি সমস্যা?
ওর হাত পায়ে ব্যথা এখনো।
মানে হাত পায়ের মধ্যে এখনো জাদুর কিছু বস্তু দেখতে পাচ্ছেন যে জাদু আছে?
জি।
আর কি দেখতে পাচ্ছেন? আশেপাশে কোনো ছায়া, কোনো মানুষ, কোনো জাদু কুফরি বান, কোনো তাবিজ, কোনো কিছু আছে?
না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি আরেকটা চালান দিব। এই চালানে আমি এখন রোগীর শরীরটা দেখলাম, চেক করলাম। এই চালানে এখন চেক করব রোগী যে সমস্ত জায়গায় জীবনে এক মুহূর্তের জন্য চলাফেরা করেছে, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তরে নিশ্চয়তা আলাদা অন্ধকারে এই রুগীকে ক্ষতি করার মতো যদি কেউ থেকে থাকে, আমি ওইটা এখন চেক করে দেবো ইনশাআল্লাহ। আমরা এই রুগীকে চিকিৎসা করেছিলাম, আলহামদুলিল্লাহ রুগী এখন সুস্থ আছে। সকলের কাছে দোয়া চাই। মূলত খবিস জিনে আক্রান্ত ছিল, হাফেজা মাত্র 2 পারা বাকি আছে মেয়েটার। পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তরে নিশ্চয়তা আলাদা অন্ধকারে এক মুহূর্তের জন্য ক্ষতি করার মতো যদি কেউ থেকে থাকে, হে আল্লাহ কোরআনের শক্তি দিয়ে স্পষ্ট করে দিন, সাহায্য করুন ইয়া রাব্বাল আরশিল কারীম। কিনা
জি।
কোনো সমস্যা আছে?
না।
পরিষ্কার?
জি।
শরীরে কিছু জাদুর কিছু প্রভাব দেখা যাচ্ছে? শুধু
তখন আমি মাদ্রাসার মধ্যে একটা বিড়াল দেখতে পেয়েছিলাম।
কথা বুঝতে পারতেছি না বোন, ভালো করে বলেন।
যখন আপনি বললেন যে দেখো তো মাদ্রাসার মধ্যে কি কোনো বিড়াল অথবা কুকুর অথবা কিছু ছায়া দেখা যায়, তখন আমি মাদ্রাসার দরজার মধ্যে বাইরে একটা বিড়াল দেখতে পাইছিলাম। আপনার বইটাই ধরছি তো।
আচ্ছা ঠিক আছে, আমরা আগে আপনাদের চিকিৎসাটা শেষ করি, তারপর আমরা পুরো মাদ্রাসা ইনশাআল্লাহ চেক করবো, ঠিক আছে? মাদ্রাসায় আছে কিনা, হ্যাঁ
জি।
বুঝতে পারছি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি।
এই মুহূর্তে আপনাদের ক্ষতি করার মতো যদি এক মুহূর্তের জন্য কেউ এসে থাকে, কেউ ক্ষতি করার মতো থেকে থাকে, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তরে নিশ্চিত আলোতে অন্ধকারে আমি কোরআনের শক্তিতে তাদের সবাইকে বন্দী করে ফেলতেছি। আছে কোথাও কেউ? পাওয়া গেছে কোথাও?
দুইজন আছে।
কোথায় ছিল এরা?
মাদ্রাসার পড়ে।
মাদ্রাসার মধ্যে দুইজনকে পাওয়া গিয়েছে। এই দুইজন ব্যতীত আপনাদের মাদ্রাসায় ভিতরে বাহিরে আশেপাশে কোথাও কেউ আছে?
না।
এই দুইজনকে কি অবস্থায় বন্দী করা হয়েছে, কিভাবে বন্দী করে রাখা হয়েছে দেখেন তো।
আগুন দিয়ে।
ওদের হাত পাগুলো কি বাঁধা হয়েছে? উপরে খাঁচা আছে?
জি।
ওদের সালাম দিয়ে ওদের সাথে কথা বলেন, হিন্দু না মুসলিম, দেখেন তো কি বলে ওরা। এবং ওরা কি মাদ্রাসা ছাত্রীদের পছন্দ করে আসছে নাকি এমনিতে থাকে না কেউ পাঠাইছে, দেখেন কি বলে।
পাঠাইছে।
ওদেরকে পাঠানো হয়েছে? কোন ছাত্রীর উপর পাঠাইছে?
জি।
কোন ছাত্রীকে ক্ষতি করার জন্য?
নিহা।
নিহা নামের ছাত্রীকে ক্ষতি করার জন্য পাঠানো হয়েছে, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে কোরআনের শক্তিতে আমরা ওকে বন্দি করে ফেলেছি। এই মুহূর্তে আর কোথাও কোনো জাদু কুফরি বান কোনো জিন কোথাও আর কোনো কিছু আছে?
না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন ওরা কি চায়? ওরা কি ভালো হয়ে চলে যাবে নাকি সাথে থাকতে চায় আপনাদের?
সাথেই থাকতে চায়।
যাবে না?
না।
ভাই, আপনারা একটা পানি পড়ে দিছিলাম, ওই পানি পড়াটা আছে? পানি পড়াটা সামনে ধরেন, পানি পড়াটা সামনে ধরেন, আমি পড়ে দিচ্ছি।
এরা
এই পানিটা হাতে নিয়ে চোখে মুখে ছিটাই দিবেন। হ্যাঁ, ওদের অনেক জ্বালা যন্ত্রণা, অনেক কষ্ট হবে খুব। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে পানি পড়াটা হাতে ঢেলে নিয়ে চোখে মুখে এভাবে ছিটাই দেন।
রুগী দেবো না এর দেবো, এর দেবো।
জি জি, যে দেখতেছে যাকে বলেছি তাকে। এই তোমরা কি করবা বলো? যাইবা না রোগীর সাথে থাকবা? কি করবা তোমরা? ভালো হয়ে যাইবা না রোগীর সাথে থাকবা?
সাথে থাকবে।
ভালো হয়ে যাইবা না?
না।
আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর বিধান অনুযায়ী যে শাস্তি হওয়ার সেটাই হয়ে যাবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো, আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছিলাম, তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোমাদের মেরে আমার কোনো লাভ নেই। এই যে দেখতে পাচ্ছ তোমাদের জন্য যে শাস্তির বিধান ব্যবস্থা করা হয়েছে, উপস্থিত করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা?
জি।
তোমরা কি চাও তোমাদের এই শাস্তির মধ্যে গ্রেফতার করি না ভালো হয়ে চলে যাইবা বলো? আমি কবিরাজ থেকে তোমাদের মুক্ত করে ফেলেছি।
যাবে না, ডিস্টার্ব।
তোমরা যাইবে না, ডিস্টার্ব করবে আরো রুগীকে।
নিহাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এই রুগীকে আরো ডিস্টার্ব দিবা, তোমরা যাইবে না, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করা, আমরা আল্লাহর বিধান অনুযায়ী তোমাদের যে ফায়সালা সেটাই দিয়ে দিচ্ছি। ভাই একটা কাজ করেন, ওরা ভালো হয়ে যাবে না, আমরা ওদেরকে এই মুহূর্তে ধ্বংস করে দিচ্ছি কোরআনের শক্তিতে।
হুজুর আওয়াজ কম শোনা যেতেছে কেন?
জি এটা দিয়ে কেটে দেন।
একে একে
জি জি ভাই, আমি আপনাকে কি ছেড়ে দেন এবার, হয়েছে
সবাই এসে।
হয়েছে?
জি।
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কোরআনের শক্তি তো ওরা কি ধ্বংস হয়েছে?
জি।
আমি দেখলাম ওদেরকে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, এজন্য আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআনের শক্তিতে ওদেরকে ধ্বংস করে দিলাম, কারণ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই মুহূর্তে দেখেন তো আশেপাশে বাড়িঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, এখন আর কোথাও কোনো ছায়া, বিড়াল, কুকুর, কোনো জাদু টনা, কুফুরি বান, কোথাও কোনো কিছু আছে?
না।
সব পরিষ্কার?
জি।
পুরো মাদ্রাসা চেক করেন। আসলে ভাই এটা মূলত মাদ্রাসার উপরে সমস্যা না, মূলত ব্যক্তিকেন্দ্রিক সমস্যা। আমি কি কথা বুঝাইতে পারছি ভাই আপনাকে?
হুজুর অনেক জায়গায় বলছি, সব জায়গায় বলে যে একজনের লোকের কথা মানুষ আপনার মাথা চালান করে দেয়, মাথা ধ্বংস করে দেবে, এই কথাই বলে।
ভুল কথা, এটা ভুল কথা, এটা ব্যক্তিকেন্দ্রিক সমস্যা। মাদ্রাসায় কোনো চালান নেই, চালান শুধুমাত্র এই মেয়েটার উপরে ছিল। আমি কি বুঝাইতে পারছি ভাই?
জি
আপনি যাদের কাছে গেছিলেন তারা কবিরাজ, টাকা নিয়ে বা টাকা খাওয়ার জন্য মিথ্যা একটা মানে ভুল তথ্য দিয়েছে। মাদ্রাসার উপরে কোনো চালান আমি দেখতে পাচ্ছি না। চালান হলো মূলত একটা ছাত্রীর উপরে কুফুরির সমস্যা চালান করা ছিল, ওরাই ওই জিনগুলো মূলত মাদ্রাসার অন্য ছাত্রীকে ডিস্টার্ব দিত। কথা বুঝাইতে পারছি?
জি।
আজকের পর থেকে 21 দিন, 21 দিন পর আমাকে জানাবেন আর কাহারও কোনো ধরনের কোনো সমস্যা এখন আছে কিনা জিন্নাতদের, ঠিক আছে? সকালে আমল দিয়ে দিবেন। আর কোনো কিছু আছে? কিছু দেখতে পান
কথা।
এই মুহূর্তে? আর কোনো কিছু দেখতে পান? আর কিছু আছে?
না।
আচ্ছা শুক্রিয়া।
ভাই আপনি পানিটা আপনি পরে দিবেন, হ্যাঁ, তেল পানি আপনি পরে দিবেন, আর আমি তো ফু তো দিয়েই দিয়েছি, আপনি পরে দিবেন, হ্যাঁ
জি
ঠিক আছে বোন, বিস্কুট খুলে ফেলান। মূলত সমস্যা হলো ব্যক্তিকেন্দ্রিক, ঠিক আছে, মাদ্রাসায় কোনো সমস্যা নেই। আজ থেকে 21 দিন পরে আমি আবার চেক করব, আমি দেখবো আর কারো কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে ইনশাল্লাহ।
হুজুর, তো প্রায় প্রতি মাসে।